দু হাজার পঁচিশে যারা isc দিচ্ছ তাদের জন্য কিন্তু নুন কবিতাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইলেভেনদের জন্যও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। সুতরাং প্রত্যেকেই কোথাও স্কিপ না করে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থাকবে বা চ্যানেলটির পাশে থাকবে। তাহলে আমি বলছি যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে আছে যেগুলো মন দিয়ে শুনে নেবে এবং শুনলেই অর্ধেকটা পড়ার কাজ হয়ে যাবে, উত্তর লিখতে কিন্তু খুব সুবিধে হবে। তাহলে বলছি শোনো, দেখো জয় গোস্বামীর কবি পরিচিতিতে অনেক কিছু তথ্যই দেওয়া আছে, কিন্তু যেগুলো নেই আমি সেইগুলো বলবো। জয় গোস্বামীর দেখো এখানে তার জন্মটা দেওয়া রয়েছে। তিনি এই মুহূর্তে সত্তর বছর বয়স্ক একজন কবি, সাহিত্যিক এবং অনেক পুরস্কারে তিনি ভূষিত। সেই প্রত্যেকটি পুরস্কারের কিন্তু নাম এখানে দেওয়া রয়েছে। কিন্তু দেখো এখানে একটা পুরস্কার আছে যেটা উনিশশো সাতানব্বই সালে পেয়েছেন বীরেন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, কিসের জন্য সেটা কিন্তু দেওয়া নেই। আমি বলে দিচ্ছি পাতার পোশাক কাব্যগ্রন্থের জন্য। এছাড়া সবই আছে। আরেকটি পুরস্কারের কথা এখানে দেওয়া নেই, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে অনিতা সুনীল বসু পুরস্কার। এ তো গেল পুরস্কারের কথা, কিন্তু জয় গোস্বামীর কবি পরিচিতি আরও অনেকটা, এবং এখানে কোনো কবিতা বা উপন্যাসের নামও দেওয়া নেই, যেগুলো ছোট প্রশ্ন হিসেবে বা হাফ মার্কস ওয়ান মার্কসের জন্য যে প্রশ্নগুলো আসে সেগুলো লেখার জন্য কিন্তু এখানে কোনো কবিতা বা উপন্যাসের নাম দেওয়া নেই, যেগুলো আমি বলে দেব। তাহলে শুনে রাখো, একটু কবি পরিচিতি বলে দিই। এই যে নুন কবিতাটি, প্রথমে বলি নুন কবিতাটি হচ্ছে ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত উনিশশো অষ্টআশি সালে রচিত। কবির প্রথম কবিতা মাত্র তেরো বছর বয়সে তিনি লেখেন, বিষয় ছিল বাড়ির একটি পুরনো সিলিং ফ্যান। প্রকাশিত হয়েছিল একই সঙ্গে তিনটি পত্রিকায়, সীমান্ত সাহিত্য, পদক্ষেপ, হোমশিখা। এর পরের পনেরো ষোলো বছর তিনি লিটল ম্যাগাজিনে তাঁর লেখা প্রকাশ করেছেন। দেশ পত্রিকায় নিয়মিত প্রকাশিত হয়েছে তাঁর লেখা। বাংলা সাহিত্যে তাঁর অবদান অনস্বীকার্য। তিনি পল্লী বাংলার কবি নন। তিনি যেগুলো কবিতায় আঁকতে চেয়েছেন সেগুলো পুরোটাই তার মননশীলতার ওপর নির্ভর করে তিনি সমাজচিত্রকে সুন্দরভাবে অঙ্কন করেছেন। সমাজের প্রতিটি কোণা, প্রতিটি মুহূর্তকে তিনি তার কবিতায় স্থান দিয়েছেন তার অনুভূতির দ্বারা। তাঁর সাহিত্য যেমন উৎকৃষ্ট তেমনি কিছুটা হলেও স্বতন্ত্র। তিনি জীবনের চলমানতাকে বা বহমানতাকে সুন্দরভাবে রূপদান করার আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছেন।
এবং তার দুটো কবিতা অবশ্যই এখানে মনে রাখতে হবে, লিখে নাও অবশ্যই। একান্নবর্তী, নিশ্চিহ্ন। আমি আরও দুটো বলে দিই, আমরা সেই চারজন, পড়ন্ত বেলার আলো। আমি চারটে কবিতার নাম বললাম, উপন্যাসেরও নাম বলে দিচ্ছি, মোট চারটে। হৃদয়ে প্রেমের শীর্ষ উনিশশো চুরানব্বই সাল, মনোরমের উপন্যাস উনিশশো চুরানব্বই সাল, সেই সব শেয়ালেরা উনিশশো চুরানব্বই, সাঁঝবাতির রূপকথারা দু হাজার এক। অবশ্যই লিখে নিয়েছো, যাতে কোনো প্রশ্নের উত্তর তোমরা স্কিপ না করে যেতে পারো। বাকি বইতে কবি পরিচিতিতে যা আছে সব কিছু তোমাদেরকে কিন্তু মন দিয়ে পড়তে হবে, কারণ তোমরা টুয়েলভ। এবার দেখো কবি কবিতাটি কেন লিখেছেন। বিশিষ্ট কবি জয় গোস্বামী আলোচ্য নুন কবিতায় অর্থনৈতিক, শিক্ষা, সুস্থ সামাজিক অবস্থান সব দিক থেকে পিছিয়ে পড়া এবং অভাব, অসুখ, ঋণে জর্জরিত নিম্নবিত্ত শ্রমজীবী সম্প্রদায়ের কথা তুলে ধরেছেন এখানে। এই নুন কবিতায় মোট ষোলোটি চরণ আছে, অর্থাৎ আটটি স্তবক আছে। কবি এই কবিতার মাধ্যমে সমাজের হতদরিদ্র, অভাব অনটন যাদের নিত্য সঙ্গী, অশিক্ষা অন্ধকার যাদের ঘরে বিরাজ করে এবং উচ্চবিত্ত সম্প্রদায়ের দ্বারা লাঞ্ছিত, অপমানিত, শোষিত শ্রেণীর জীবনচিত্র অসাধারণভাবে অঙ্কন করেছেন। এই কবিতায় যে মোট আটটি স্তবক অর্থাৎ ষোলোটি চরণ আছে, এর মধ্যে কবি সমাজের একটি পূর্ণ চিত্রকে তুলে ধরেছেন, কিন্তু এক একটি স্তবকে এক একটি চিত্র রয়েছে। এবার কবিতার সেই ব্যাখ্যায় আমরা প্রবেশ করব। কবিতা, কবির পরিচিতি, কবিতাটি কবি কেন লিখেছেন, সমস্তটাই বলা হয়েছে। এবার কবিতার বিষয়বস্তুতে চলে যাব। দেখো, আমি এতক্ষণ বললাম কবিতায় মোট ষোলোটি চরণ আছে এবং আটটি স্তবক আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কবিতায় মোট সাতটি স্তবক আছে। তাহলে আট নম্বর স্তবকটা মানে আরেকটি স্তবক কোথায় হবে? আমি যদি প্রথম থেকে বলি, এই তিনটে স্তবককে যদি বলে নিই, তাহলে দেখা যাচ্ছে এই স্তবকটার কি আছে? সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এই গোলাপ চারা নিয়েই কিন্তু এর পরের স্তবকটা হবে, অর্থাৎ যেটা মিসিং আছে সেটা এখানে হবে। কি হবে? কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে? কিন্তু পুঁতব কোথায় প্রশ্নবোধক চিহ্ন, ফুল কি হবেই তাতে প্রশ্নবোধক চিহ্ন। পরের লাইন, সে অনেক পরের কথা, কমা টান দি গঞ্জিকাতে দাড়ি।
ঠিক আছে, এবার চলে আসছি কবিতার মূল ব্যাখ্যা এবং বিশ্লেষণ পর্বে। কবিতাটির ব্যাখ্যা বিশ্লেষণে যাওয়ার আগে একটা কথা বলে নিই যে কবি কবিতাটির নাম নুন কেন দিলেন, নুন নামকরণের সার্থকতা কী। অবশ্যই আমি তোমাদেরকে প্রশ্ন উত্তর নিয়ে আসব ঠিক এর পরের পর্বে। কিন্তু নুন আমাদের জীবনে, আমাদের খাদ্যে, প্রতিদিনকার খাদ্যে এত অত্যাবশ্যক একটি পদার্থ যেটি ছাড়া আমাদের জীবন চলবেই না। কারণ নুন ছাড়া আমাদের কোনো খাবারেই কোনো স্বাদ আসে না, যেগুলো আমরা রান্না করে খাই প্রতিদিন। ঠিক সেই রকম এই নুনকে যদি আমাদের জীবনের শান্তির সাথে তুলনা করি তাহলে কেমন হয়? আমাদের জীবনে যদি শান্তি না থাকে তাহলে জীবনটাই দুর্বিষহ হয়ে ওঠে। এই নুন ঠিক অনেকটা, বা এই শান্তি অনেকটা ঠিক নুনের মতো। নুন ছাড়া যেমন খাদ্য বিস্বাদ, তেমনি শান্তি ছাড়া আমাদের জীবনও দুর্বিষহ। নুন ছাড়া যেমন আমরা খাদ্য গ্রহণ করতে পারি না, তেমনি শান্তি ছাড়া আমরা কিন্তু জীবন যাপন করতে পারি না, আমাদের জীবন যন্ত্রণার হয়ে ওঠে। ঠিক তাই কবি এই নুন কবিতাটির মাধ্যমে কিন্তু এটাই তুলে ধরতে চেয়েছেন। তাহলে চলে আসছি কবিতা। দেখো, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এই প্রথম স্তবকে কবি প্রথম চিত্রটা অঙ্কন করেছেন। প্রথম চিত্রটা কি? তিনি বলতে চাইছেন যে নিম্নবিত্ত সম্প্রদায়, এই যে আমরা, আমরা কারা? এরা হচ্ছে নিম্নবিত্ত সম্প্রদায়, অর্থাৎ যারা শ্রমজীবী, দিন আনে দিন খায়। এই দিন আনা দিন খাওয়া ব্যাপারটা কি? তারা ডেলি পেডে চাকরি করে, মানে চাকরি ঠিক বলা যায় না, রোজগার করে। প্রতিদিনের রোজগার তাদের বাড়িতে আসে, তবে তারা খাবার কেনে বা বাজার করে, তবে তারা রান্না করে খায়। তাহলে যেদিন তারা রোজগার করে না বা যেদিন তারা তাদের কোনো ইনকাম হয় না, সেদিন তাদের ঘরে খাওয়াও হয় না, বা তাদের ঋণ করে খেতে হয়, অর্থাৎ ধার দেনা করে খেতে হয়। বা তাদের ঘরে যদি অসুখ হয় তাহলেও তাদের কিন্তু ধার করেই সেই অসুখের চিকিৎসা করতে হয়। তাহলে প্রথম স্তবকে এই আমরা হচ্ছে সেই নিম্নবিত্ত সম্প্রদায়, এবং তারা যেটা বলছে তার অর্থ হচ্ছে এই সম্প্রদায় তারা জানে যে তারা দরিদ্র, তাই তাদের অল্পেতেই খুশি হতেই হবে, তারা বাধ্য অল্পেতে খুশি হতে। তাই তারা বলছে যে দুঃখ করে কোনো লাভ নেই। তাই তারা অনায়াসেই বলতে পারে যে মোটা ভাত কাপড়ে তাদের দিন কোনো রকমে চলে যায়। এখানে বলেছে সাধারণ ভাত কাপড়, অর্থাৎ সেই কাপড়ের কোয়ালিটি যতই খারাপ না হোক না কেন তাদের একটা বস্ত্র দরকার, সুতরাং তারা সেই বস্ত্রেই খুশি। এবং তাদের ভাত দরকার, সেটা যতই সস্তা দামের ভাত হোক না কেন সেটাতেই তারা খুশি।
এবার দ্বিতীয় স্তবক হচ্ছে দ্বিতীয় চিত্র। দেখি কি, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দু ভাই মিলে টান দি গঞ্জিকাতে। এই গঞ্জিকা অর্থাৎ এটি একটি নেশাদ্রব্য, এটার চলতি কথা হচ্ছে গাঁজা, গয়ের চন্দ্রবিন্দু আকার বর্গের জয়াকার, গাঁজা। এটা একটা নেশাদ্রব্য যেটা কখনোই গ্রহণ করা উচিত নয়। কিন্তু এখানে কবি কেন লিখেছেন যে টান দি গঞ্জিকাতে? এর অর্থ আছে, যেহেতু নিম্নবিত্ত সম্প্রদায় দিন আনে দিন খায়, একটু আগে আমি বললাম, তাই তাদের অসুস্থতায় ও জরুরি প্রয়োজনে ঋণ করতে হয়, অর্থাৎ ধার করতে হয়। আবার সেই ঋণ পরিশোধ করবার ক্ষমতাও তাদের নেই, ফলে ঋণে জর্জরিত হতেই থাকে। আর সেই যন্ত্রণা ভুলতে তারা দু ভাই নেশার আশ্রয় নেয় এই গঞ্জিকা বা গাঁজা সেবনের মাধ্যমে। সেবন কেন? দেখো, যারা সিগারেট বা এই ধরনের বা গাঁজা, এগুলো হচ্ছে পান করা বলা হয়, খাওয়া বলা হয় না। তাই এই পান করা অর্থাৎ ভালো ভাষায় হচ্ছে সেবন করা। আচ্ছা, তারা কেন নেশা করবে ভোলার জন্য? না, নেশা করলে সাময়িক একটা শান্তি বা সুখ হয়, তাই তারা ভুলতে পারে। এটা কিন্তু স্থায়ী কোনো সুখ নয়, তাই এটা কখনোই গ্রহণযোগ্য নয়। কিন্তু তারা যেহেতু হতদরিদ্র, তারা শান্তির পথ খুঁজে পায় না, তাই তারা নেশার আশ্রয় নিয়ে এটাকে ভুলবার চেষ্টা করে। দুই ভাই কারা? এই দুই ভাই হলো এই নিম্নবিত্ত সম্প্রদায়ের প্রতিনিধি, তাই তাদেরকে দু ভাই বলা হয়েছে। দু ভাই মানে শুধুই দু দুটো ভাই নয়, এই দু ভাই হচ্ছে নিম্নবিত্ত সম্প্রদায়ের প্রতিনিধি স্বরূপ। এবার দেখো, আমরা তৃতীয় আর চতুর্থ স্তবক নিয়ে হবে তৃতীয় চিত্র। যে চতুর্থ স্তবকটা আমি কিন্তু একটু আগে বলে দিয়েছি, যেটা এই কবিতায় লেখা নেই, সেটা হচ্ছে এই যে সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এবং সেই গোলাপ চারাটাই সে বলছে, তারা বলছে যে পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। তাহলে এই যে তৃতীয় আর চতুর্থ স্তবক নিয়ে হচ্ছে তৃতীয় চিত্র, এই তৃতীয় চিত্রটা কীরকম দেখো, এটা একেবারে অন্যরকম। নিম্নবিত্ত শ্রমজীবী সম্প্রদায়ের ক্ষেত্রে এটা একটা ব্যতিক্রমী দৃশ্য। কেন ব্যতিক্রমী? না, এই মানুষগুলো মনে করে তাদেরও কিছু শখ শৌখিনতা আছে, অর্থাৎ এই শখটা মনের এক কোনো কোনায় তারা অত্যন্ত যত্নে লালন করে, যেটা তাদের পূরণ করার ক্ষমতা নেই, কিন্তু শখ তো থাকতেই পারে মানুষের।
যদিও তাদের সব দিন বাজার করার মতো অর্থের যোগানও থাকে না, তবুও কোনোদিন হয়তো তারা একটু বেহিসাবি হয়ে বাজার করে ফেললো, বেশি বাজার করে ফেললো, মাত্রা ছাড়া মানে বেহিসাবি হয়ে বেশি বাজার করে ফেললো। হয়তো সেদিন তাদের অর্থ রোজগারটা একটু হয়েছে, তাই তাদের শখ পূরণের তাগিদটাও জেগে ওঠে। কীরকম না, এই শখের আতিশয্যে তারা গোলাপ চারা কিনে ফেলে। গোলাপ অনেক শৌখিন, গোলাপ সহজে গোলাপ ফোটানো বা গোলাপের চারাকে যত্ন করে তাতে প্রয়োজনীয় সার দেওয়া, এটা কিন্তু সবাই পারে না, এটার জন্য শিক্ষার প্রয়োজন হয়। কিন্তু গোলাপ চারা তো কিনে ফেললো, কিন্তু পর মুহূর্তে তারা আবার বাস্তবের মাটিতে ফিরে এসে ভাবতে শুরু করে যে গোলাপ চারাটা তারা রোপণ করার মতো জায়গা বা পরিসর তো তাদের নেই। এই যে পরের যে চতুর্থ স্তবক, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, এমনকি ফুল ফুটবে কি না তা নিয়েও কিন্তু মনে সন্দেহ বা সংশয় জাগে। অর্থাৎ এত কিছু ভাববার পর আবার মনের কোনায় এই কথা উঠে আসছে যে সে অনেক পরের কথা, গোলাপ চারাটা কিনেছে, পুঁতবে কোথায় বা ফুল হবে কি হবে না সেটা অনেক পরের কথা। অন্তত এই যে পরের কথা বা আগের কথা, যাবতীয় কথা ভুলতে তারা টান দিচ্ছে গঞ্জিকাতে, অর্থাৎ গাঁজা সেবন করছে, যেটা আমি বলবো, বারবার বলবো, এটা কখনোই কাম্য নয়, কোনো নেশাই কখনোই কাম্য নয়। নেশা মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয়, কারণ নেশা থেকে বেরিয়ে আসতে মানুষ পারে না, নেশা একসময় মানুষকে গ্রাস করে ফেলে। দেখো এবার চলে আসছি পঞ্চম স্তবকে। পঞ্চম স্তবক কিন্তু এখানে আমরা চার নম্বর দৃশ্যে চলে যাচ্ছি, অর্থাৎ চতুর্থ দৃশ্য। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। তাহলে এখানে তারা কি বলতে চাইছে এই আমরা নামক মানুষগুলো, অর্থাৎ এই সমাজের প্রতিভূ যারা, তারা বলতে চাইছে যে নিজেরাই নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে সমস্ত যন্ত্রণাকে ভুলে। বলছে এর থেকে অধিক তারা আর চাই না, কিন্তু এই না চাওয়ার মধ্যে দিয়ে তাদের চাওয়াটা যেন আরও বেশি করে স্পষ্ট হয়ে ওঠে। হাসি, কান্না, দুঃখ, যন্ত্রণা সব নিয়েই তাদের দিন কোনো রকমে অতিবাহিত হয়, সেটাই তারা এখানে বলতে চেয়েছে। কিন্তু এই যে পরের শেষের যে তিনটে স্তবক রয়েছে, এই তিনটে স্তবক নিয়েই কিন্তু শেষ চিত্রটা তিনি অঙ্কন করেছেন, অর্থাৎ কবি অঙ্কন করেছেন। আর এটা নিয়ে কিন্তু প্রশ্ন এসেছিল দু হাজার সতেরোতে, দু হাজার বাইশে কিন্তু এইটুকুনি এই লাইনটা নিয়ে প্রশ্ন এসেছিল। তাহলে এখানে কি আছে? মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুরে রাতে, খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক।
যখন তারা কর্মহীন হয়ে পড়ে, অর্থাৎ আমি কিছুক্ষণ আগেই বলেছি তারা ডেইলি পেডে চাকরি করে, অর্থাৎ অর্থাৎ তারা চাকরি বলবো না, রোজগার করে, তারা প্রতিদিনের টাকা প্রতিদিন পাচ্ছে, কিন্তু যেদিন তাদের কাজ থাকছে না সেদিন তারা কি কর্মহীন, অর্থাৎ তাদের পয়সা নেই, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে যায়, তাদের দিন থমকে যায়। সমস্ত দিন রোজগারের চেষ্টার পর যখন তারা রোজগার করতে পারল না, তারা মধ্যরাত্রিতে ঘরে ফিরল, অথচ ঘরে যেটুকুনি ঠান্ডা ভাত ছিল করা, সেই ঠান্ডা ভাতে যখন নুনটুকুও পাচ্ছে না, অর্থাৎ তাদের ডাল শাক শাকসবজি কিছুই তো নেই, কিন্তু সামান্য নুন যেটুকুনি ছাড়া চলেই না, সেই নুনটুকু যখন তারা পাচ্ছে না তখন তারা রাগে দুঃখে যন্ত্রণায় ক্ষোভের আশ্রয় মানে ক্ষোভে ভেঙে পড়ে। সেই ক্ষোভটা কিন্তু শুধু নিজেদের প্রতি নয়, নিজের সমাজের প্রতি নয়, গোটা সমাজের প্রতি। এই ক্ষোভে ক্রোধে দিক দিশা জ্ঞান হারিয়ে নিম্নবিত্ত সমাজের এই প্রতিভূ যে পিতা পুত্র, পিতা পুত্র মানে এই যে বাপ বেটা বলছে, বাপ অর্থাৎ পিতা, বেটা অর্থাৎ পুত্র, একবার বলছে বাপ বেটা, একবার বলছে দুই ভাই, কিন্তু এখানে বাপ বেটা এবং দু ভাই হচ্ছে এই সমাজের প্রতিনিধি। তারা কি করছে? তারা চিৎকার চেঁচামেচি করে সমস্ত পাড়াটাকেই অতিষ্ঠ করে তুলছে। এ তাদের মানসিক যন্ত্রণার বহিঃপ্রকাশ। তারা যেহেতু সমাজের অবহেলিত, বঞ্চিত, উচ্চবিত্ত সম্প্রদায়দেরকে মানুষ বলে মনেই করে না এবং এতটাই বঞ্চিত যে তাদের আর কোনো কিছু যায় আসে না, তাদের কোনো কিছুর পরোয়া নেই। গোটা সমাজের কাছে শুধুমাত্র তাদের দাবি তাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থাটুকু করা হোক। তারা যে প্রতিদিন কাজ পাচ্ছে না, প্রতিদিন রোজগার হচ্ছে না, এটা তাদের কষ্ট বা যন্ত্রণা, এর জন্য তারা দায়ী করছে এই গোটা সমাজটাকে, যে অন্তত তাদের এই শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। লবণ অতি অত্যাবশ্যক একটি জিনিস, তাই কবি মনে করেন বা আমরাও মনে করি যে নুন ছাড়া কিন্তু সব কিছুই অতি পানসে লাগে, অর্থাৎ জলো লাগে, যেটা যে খাবার খাওয়াই যায় না। এই ওপরের প্রত্যেকটা চিত্রকে যদি আমরা জোড়া দিই তাহলে দেখা যায় একটা গোটা সমাজচিত্র ধরা পড়ছে, যেটা আমরা সবাই প্রায় দেখতে পাই, কিন্তু কখনো মনের কোনায় আমরা স্থান দিয়ে সেটাকে রূপদান করি না আমরা খাতাতে বা বইতে, কিন্তু কবির সে ক্ষমতা রয়েছে, তাই কবি তাতে রূপদান করেছেন। আর এই নিম্নবিত্ত শ্রেণীর অভাব অনটনের ঋণে জর্জরিত হয়ে থাকার যে পূর্ণচিত্র, সেটা আমাদের সামনে দৃশ্যমান হয়ে যায়। কবিতাটি পুরো বোঝালাম। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই বলো। এরপরের ভিডিওতে আমি এই কবিতার প্রশ্নোত্তর নিয়ে আসবো। ততক্ষণ মন দিয়ে পড়াশোনা করো। পরীক্ষা একদম কাছে, দরজায় কড়া নাড়ছে। তোমরা সবাই ভালো থেকো।